দারুণ একটা কালার কিন্তু ডিজাইন আছে, ইউনিক একেবারে।
একেবারে ইউনিক আনকমন করা হয়েছে। জি,
ভাই এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর, মোটা ফেব্রিক্স এর মধ্যে।
একবার মোটা ফেব্রিক। ডেলিভারি চার্জ দিলে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।
ভাই এটা তো আরো বেশি সুন্দর, দেখ
জি, এটা এমব্রয়ডারি করা। হ্যাঁ, এই যে এমব্রয়ডারি, মানে ওঠার কোনো চান্স নাই। আপনার থেকে শুরু করে আপনার নাতি পর্যন্ত পড়বে।
এটা রিপটা কিন্তু অনেক চমৎকার।
জি, এই দেখেন কালার গুলো দেখেন, কালারের মধ্যে।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটা চমৎকার একটা কালার অরেঞ্জ কালারের মধ্যে না, এবং দেখেন আরে ভাই কত চমৎকার কালেকশন।
জি, কালার দেখেন, খুচরা পাইকারি একই রেট দিয়ে দিলাম।
এই যে দেখেন এই কালারটা কত সুন্দর একটা
জি, দুই হাজার পঁচিশের ইউনিক ডিজাইন সেমিনেক, কাপড়টা কিন্তু খুব মোটা।
কালার আছে অরেঞ্জ কালারের মধ্যে, ওকে, এবং খুবই চমৎকার চমৎকার কালার।
এই যে হাইনেকের কালার গুলো দেখেন, জি, অরেঞ্জ কালারের ভিতরে। জি, সারা বাংলাদেশ ইনশাল্লাহ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা আবারও চলে আসছি আবরার গার্মেন্টস এর নতুন কিছু আইটেমস নিয়ে, অর্থাৎ সোয়েট শার্ট দেখাবো আজকে মূলত ভিডিওতে। অনেক অনেক পরিমাণে সোয়েট শার্ট কালেকশন কিন্তু এখানে চলে আসছে। আপনারা হচ্ছে এখান থেকে হচ্ছে পাইকারি খুচরা দুইভাবেই হচ্ছে পারচেজ করতে পারবেন। আর এই সব থেকে হচ্ছে আমাদের সাথে থাকবে হচ্ছে রজব ভাই। রজব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আজকে আপনার শপে আবারও চলে আসলাম। আজকে মূলত কি কালেকশনগুলো আমরা দেখব?
আজকে মূলত দেখাবো নতুন একটা ডিজাইন আসছে পকেটের মধ্যে, যেটা আমরা সোয়েট শার্ট, যেটা আমরা ড্রপ শোল্ডারের মধ্যে বলছি।
পকেটের মধ্যে সোয়েট শার্ট। আচ্ছা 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 আচ্ছা
আমাদের যারা কাস্টমার আগে ছিল তারা জানে, সোয়েট শার্ট রিপের মধ্যে, নিচে রিপ আছে, হাতে রিপ আছে, একটা পকেট আছে ছোট করে।
আচ্ছা আচ্ছা আমরা
এই যে ডিজাইনটা দেখেন।
আচ্ছা আচ্ছা আপনার শপের অবস্থানটা একটু বলে দিন ভাইয়া।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market City Complex, যেটা নিউ সুপার মার্কেট চন্দ্রিমা মার্কেটের মাঝে একটা গলি আছে, ওই গলি দিয়ে সোজা পশ্চিম পাশে আসলেই বিশতলা একটা ভবন, ওই ভবনের দ্বিতীয় তলা।
আচ্ছা ওইভাবে দিতে। এছাড়া যদি কারো চিনতে প্রবলেম হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবে।
জি জি,
আর একটা বিষয় ভাই, আপনারা কি পাইকারিও সেল করেন?
আমরা পাইকারি খুচরো সব জায়গায় দিই, সবভাবে দিই ইনশাল্লাহ।
আচ্ছা, পাইকারি হচ্ছে যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে হচ্ছে দাম আরো কমে যাবে।
পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে, তবে পাইকারি price টা হাইড করে রাখবো, পাইকারি price টা বলবো না। তবে আজকে যে price টা তবে আজকে যে price টা দিব এটা পাইকারি খুচরো একই price, একই price এ দিয়ে দিব।
আচ্ছা, আমরা যে price টা বলবো এটা খুচরা price. হ্যাঁ, একই price.
জি,
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
প্রথমে যে পকেট দিয়ে শুরু করলাম, জি পকেট দিয়ে সোয়েট শার্ট।
পকেট সোয়েট শার্ট, right?
জি, এগুলো হচ্ছে মাত্র আপনার গিয়া চার পিস যদি নেয় এক হাজার, চার পিস এক হাজার।
বা দারুণ একটা কালার কিন্তু ভাই। চার পিস এক হাজার।
জি, দুই পিস পাঁচশো, চার পিস এক হাজার, এক পিস চারশো, এক পিস চারশো।
ভাই কেউ যদি দুই পিস নেয় তাহলে? আচ্ছা, এক পিস নিতে পারবে? এক পিস চারশো।
জি, এই যে দেখেন, জি চমৎকার কালার।
আচ্ছা, একটু আমরা এটা এটা কিন্তু চমৎকার একটা কালার দেখতে পাচ্ছেন।
আর ভিতরে ভিতরে দেখেন পুরো ওল, ভিতরে জি ওলের, জি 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 আরামদায়ক হবে।
আরে ভাই দারুণ। আচ্ছা, উলের মানে শীতের জন্য খুব আরামদায়ক হবে এবং অনেক চমৎকার কিন্তু অনসাইড ব্রাশ এবং ফেব্রিক্সটা কিন্তু অনেক সফট।
ওয়ান সাইড ব্রাশ এগুলা। জি জি জি, এই যে হাতা, হাতার মধ্যে একটা ই দেওয়া আছে, যখন পরবে তখন আসলে দেখতে খুব ভালো লাগবে।
আর এখানে একটা ডিজাইন করা আছে। আচ্ছা, হাতার মধ্যে হচ্ছে মাল্টি আর কি দুইটা কালার ইউজ করা হয়েছে।
জি জি, আর এই যে আমাদের যে লেখাটা, এই লেখাটা কিন্তু উঠবে না, কারণ এটা এমব্রয়ডারি করা, এটা এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা মানে অ্যামোস প্রিন্টের।
এই যে দেখেন, জি জি এমবস প্রিন্ট, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনার কি উঠে যাবে, রং কোষ উঠবে, কোনো কি নাই, মানে ওইটার একশো পার্সেন্ট গ্যারান্টি
উঠে যাবে না, কোনো ই নাই ওটা। আচ্ছা, অল ওভার বাংলাদেশ অর্ডার করতে পারবে ভাইয়া?
সারা বাংলাদেশ ইনশাল্লাহ, সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা,
এখন কিন্তু সবচেয়ে বড় কথা কাউসার ভাই, একবারে আমাদের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আমাদের প্রোডাক্ট দিয়ে থাকে।
প্রত্যন্ত অঞ্চলে,
প্রত্যন্ত অঞ্চলে ইনশাল্লাহ আমরা আবরার গার্মেন্টস আপনার প্রোডাক্ট বিশ্বস্তার সাথে আপনার হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ।
অর্থাৎ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, যেটা রজব ভাই সবসময় বলে।
রূপসা থেকে পাটুরিয়া, জি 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 ইনশাল্লাহ, একবারে সারা বাংলাদেশ ইনশাল্লাহ আমরা প্রোডাক্ট দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা দেখেন কত চমৎকার কালার। এই যে পকেটটা কিন্তু সাদা কালারে এবং বাকিটা কিন্তু সাদা একটা ডিজাইন আছে, ইউনিক একেবারে।
পকেটের মধ্যে দেখেন, জি একেবারে ইউনিক আনকমন করা হয়েছে। জি, মানে মোটা ফেব্রিক্স, মানে আপনার এলাকায় আপনি একাই পরবেন, মূল কথা হলো এটা, আপনার এলাকায় আপনি একলাই পরবেন।
এবং এটা কিন্তু অনেক মোটা একটা ফেব্রিক্স। আচ্ছা আচ্ছা, মানে অনলি ওয়ান।
জি,
আরে ভাই, এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
একবার জোস একটা কাপড়। এটা এটার যে কাপড়, এটা কিন্তু অনেকে মনে করতে পারে একবার এক কালার, এটা আপনার সামনে মুভ করেন জিনিসটা দেখেন।
এই যে দেখেন, মানে সলিড কালার না, এটা কিন্তু কাপড়টা অন্যরকম ডিজাইনের মধ্যে এবং অনেক মোটা ফেব্রিক্স এর মধ্যে, অনেক চমৎকার একটা ফেব্রিক্স।
জি জি জি, কাপড়টা এক মোটা ফেব্রিক। জি, আপনি এই প্রোডাক্টটাই শুধু বিক্রি করছি তিন হাজার পিস, শুধু এই প্রোডাক্টটাই, শুধু এই এই ফেব্রিক্সের কাপড়টাই, এই কালারটাই, হ্যাঁ এই কালারটাই শুধু তিন হাজার পিস বিক্রি হয়েছে।
তিন হাজার পিস বিক্রি করছেন। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভাই অনেক চমৎকার একটা ফেব্রিক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং কালার কম্বিনেশন অনেক চমৎকার।
জি,
অনলি হচ্ছে চার পিস এক হাজার, দুই পিস পাঁচশো।
চার পিস এক হাজার, দুই পিস পাঁচশো। জি, তবে একটা কথা আছে, আমাদের ঢাকার মানে যারা ঢাকার বাইরে আছেন ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিবেন, আর ঢাকার ভিতরে যারা আছেন একশো টাকা ডেলিভারি চার্জ দিবেন।
আচ্ছা আচ্ছা,
ডেলিভারি চার্জ দিলে আপনি প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।
ডেলিভারি চার্জ হচ্ছে দিলেই হাতে প্রোডাক্ট পেয়ে যাবে।
জি, অনেকেই বলে আমাদের মেসেজ যে ভাই ডেলিভারি চার্জ দিব না, ভাই ডেলিভারি চার্জ ছাড়া আমরা অর্ডার কনফার্ম নেই না, ডেলিভারি চার্জ আমাদেরকে আগে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা একটা কালার নেভি ব্লুর মধ্যে হোয়াইট কালারের কম্বিনেশন আছে, খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট অনেক চমৎকার।
জি, নেভি ব্লু কালার। জি জি, খুবই সুন্দর, একেবারে ইউনিক ডিজাইন। জি জি, একেবারে ইউনিক, বললাম না প্রত্যেকটা ডিজাইন একবারে ইউনিক।
এই রে ভাই, এটা তো আরো বেশি সুন্দর দেখেন, এইটা ডিজাইনটা আছে, এই যে এটা তো ভাই উঠবে না, উঠবে না, এই যে এটা
না না, এগুলো উঠবে না, এগুলো তো এমব্রয়ডারি করা, এগুলো রং না তো, এগুলো রং প্রিন্ট এগুলো কিছু না, এমবোস প্রিন্ট, এগুলো এমব্রয়ডারি সরাসরি, এমবোস প্রিন্ট বলতে এমব্রয়ডারি।
উঠবে না, মানে অ্যাম্বোস প্রিন্টের মধ্যে। এই যে এমব্রয়ডারি,
এই দেখেন যে আলাদা কাপড়টা ছিঁড়ে ফেলেছি, এই যে এটা এমব্রয়ডারি করা, হ্যাঁ এই যে এমব্রয়ডারি, মানে ওঠার কোনো চান্স নাই।
এমব্রয়ডারি, আচ্ছা জয়কালে ক্ষয় নাই।
জি, এটা অক্ষয়, অক্ষয় মানে আপনার থেকে শুরু করে আপনার নাতি পর্যন্ত পড়বে।
ওকে, অক্ষয়।
জি, এই যে কালারগুলো দেখেন, কাপড়টা দেখেন, খুবই স্টিচ কাপড়, একবারে স্টিচ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালার গুলো কত চমৎকার। স্টিচ পাবে।
জি, স্টিচ, স্টিচ।
আচ্ছা আচ্ছা ভাই, কাপড় অনেকে দেখা যায় কমপ্লেন করে যে আপনি কাপড় টানলেন ছেড়ে মানে জায়গাটা জায়গায় চলে আসবে না, এরকম তো না, মানে জায়গাটা জায়গায় চলে আসবে, মানে কাপড়টা অনেক ভালো।
জি না, জায়গাটা জায়গায় চলে আসবে। জি জি, এই যে চার পিস মাত্র এক হাজার টাকা, ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
ওকে, দেখেন আরেকটা কালার। আচ্ছা আচ্ছা,
ভিডিও দেখার সাথে সাথে, আমি জানি না এই ভিডিও দেখার সাথে সাথে আমার প্রোডাক্ট কি মুখ্য অবস্থা হয়, কিভাবে থাকে, আমি এটা বলতে পারি না, কারণ
সাথে সাথে। আচ্ছা আচ্ছা, আপনারা চেষ্টা করবে হচ্ছে রজব ভাই চেষ্টা করবে যে ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করা, কারণ প্রোডাক্ট কিন্তু থাকে না, না?
জি জি, যারা খুচরা নেবেন, আমি তাদেরকে বলি যারা খুচরা নেবেন তারা ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদেরকে অর্ডার কনফার্ম করে ফেলবেন।
হ্যাঁ,
অর্ডার কনফার্ম করার জন্য আমাদের ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, শুধু জি শুধু স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ।
এখানে যোগাযোগ করবে। ওকে, এটা রিপটা কিন্তু অনেক চমৎকার, দেখেন রিপটা অনেক চমৎকার।
জি, রিপ আছে, জি রিপ আছে, ভিতরে কাপড়টা দেখেন একবার one side brush.
এই যে on on side brush, দেখেন শীতের জন্য পারফেক্ট একেবারে।
জি জি, কারণ কারণ যেহেতু খুচরা যারা নেবে তারা অনেকে বলে কি যে ভাই ওনাদেরকে অর্ডার করলে অর্ডার মানে আমরা নিতে পারি না প্রোডাক্ট, কারণ আমাদের এই পরিমাণে পাইকার যায়, মাল চলে যায়।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন সকাল থেকে যে আপনার সামনে দেখেন বস্তা একটা করা আছে।
এই যে দেখেন এখানে কিন্তু এই যে অলরেডি রেডি করা আছে, এটা নোয়াখালী যাবে।
জি, এই যে নোয়াখালী যাবে, নোয়াখালী।
অর্থাৎ আসলে ভিডিও দেওয়ার সাথে সাথে কিন্তু অর্ডার করতে হবে, কারণ নাহলে প্রোডাক্ট আপনার স্টক আউট হয়ে যায়।
জি জি জি, স্টক আউট আছে।
এই যে দেখেন আরেকটা চমৎকার কালার দেখলাম আমরা, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন সাথে সাথে।
জি জি, এই দেখেন কালারগুলো দেখেন, একেবারে ইউনিক ইউনিক কালার। জি, রেড কালারের মধ্যে।
এই যে আরেকটা চমৎকার একটা কালার অরেঞ্জ কালারের মধ্যে না, আর এটা হচ্ছে ডিপ অরেঞ্জ বলা যায়, আর হচ্ছে ব্ল্যাক এর কম্বিনেশন খুবই চমৎকার একটা কালেকশন ছিল।
জি, হুম, চমৎকার। জি, এই একটা কালার দেখেন,
এবং দেখেন আরে ভাই কত চমৎকার চমৎকার। অনলি হচ্ছে পাচ্ছেন চার পিস এক হাজার, দুই পিস পাঁচশো।
কফি কালার, কফি কালার মধ্যে চার পিস মাত্র এক হাজার টাকা। জি, চার পিস এক হাজার।
এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে দেখেন এই কালারটা কত সুন্দর একটা কালার, রিপটা অনেক চমৎকার।
আজকে খুচরা পাইকারি একই রেট দিয়ে দিলাম। জি, চার পিস এক হাজার টাকা। এই যে দেখে হাইনিকের মধ্যে কিছু কালেকশন দেখাই। অনেকে হাইনিক চায়, আমরা এবার হাইনিকটা আমাদের সেমিনেক, সেমিনেক দেখেন এটা, হ্যাঁ সেমি হাইনেক যেটা, এটা হলো আপনাকে ব্লেজারের নিচে পড়তে পারবেন, জ্যাকেটের নিচে পড়তে পারবেন, যে কোনো ভাবে পড়তে পারবেন, খুবই ইউনিক লাগবে আর কি।
আচ্ছা, সেমি নেক, সেমি হাই নেক যেটা আর কি, ব্ল্যাক এর মধ্যে। আচ্ছা আচ্ছা, ইউনিক। আর ব্ল্যাক কালারটা কিন্তু অনেক বেশি চলে রজব ভাই, ব্ল্যাক আর হোয়াইট কালার মানে পুরো ভাইরাল কালার,
জি জি, দুই হাজার অনেক বেশি চলে। জি, দুই হাজার পঁচিশের unique design semi neck, semi high neck.
semi high neck. আচ্ছা, এগুলো price কত করে থাকবে ভাইয়া?
এগুলো একই price, একই price এক হাজার টাকা।
একই price, আর চার পিস এক হাজার, দুই পিস পাঁচশো।
জি জি, দুই পিস পাঁচশো।
আচ্ছা, এই এটা আছে ফুল হাই নেক।
এটা ফুল হাইনেক, ফুল হাইনেক দেওয়া,
এই যে দেখেন, আর একটু কাছ থেকে দেখে আপনাদেরকে,
কাপড়টা কিন্তু খুব মোটা।
কাপড় মোটা এবং সফট, মোটা হলো বাট সফট, কারণ একটা তো শীত যেহেতু চলছে, শীতের জন্য আরামদায়ক হবে।
হুম, সফট আছে। জি, হাইনেকের কালার গুলো দেখেন, এই যে জি অরেঞ্জ কালারের ভিতরে।
এই যে দেখেন আরেকটা কালার, এটা তো অরেঞ্জ কালারের মধ্যে, ওকে, এবং খুবই চমৎকার চমৎকার কালার।
জি, এক হাজার।
অনলি পাচ্ছেন চার পিস এক হাজার।
জি, চার পিস মাত্র এক হাজার টাকা।
অল ওভার বাংলাদেশ অর্ডার করতে পারবে, সারা বাংলাদেশ অর্ডার করতে পারবে।
সারা বাংলাদেশ ইনশাল্লাহ, সারা বাংলাদেশ অর্ডার করতে পারবে।
যে দেখেন
অর্ডার কনফার্ম করার জন্য শুধু আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অবভিয়াসলি আগে দিবেন, কারণ ডেলিভারি চার্জ ছাড়া আমরা অর্ডার নিই না ভাই।
আগে দিতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ কত?
ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে দেড়শো।
আচ্ছা, আরো অনেক কালার আছে, আমরা হাইনেকের
জি, আরো অনেক কালার আছে, যে ব্লেজারটা দেখেন তাহলে বুঝবেন, আরো অনেক কালার আছে, পর্যাপ্ত পরিমাণ কালার আছে।
এই যে দেখেন আরো অনেক অনেক কালার আছে, ব্ল্যাক আছে, হোয়াইট কালার আছে।
এই
তো আপনার শপে আসার অ্যাড্রেসটা একবার বলে দিন ভাইয়া।
আমাদের শপে আসার লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা একশো ছাব্বিশ নম্বর দোকান, যেটা নিউ সুপার ও চন্দ্রিমা মার্কেটের মাঝে একটা গলি গেছে, সোজা পশ্চিম পাশে আইসা বিশতলা একটা ভবন, দ্বিতীয় তলা একশো ছাব্বিশ নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা, এছাড়া যদি অনলাইন অর্ডার করতে চাই স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবে।
জি জি জি
তো ঠিক আছে রজব ভাই, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি।
জি।